এখন একে একে সব আমাদের একে একে এখন আমাদের মধ্যে এই সাংগঠনিক সভার স্বাগত আলোচনা রাখবেন এই সভার সম্মানিত সভাপতি
করার জন্য, একটা কর্মশালা করার জন্য। কি কারণে আমরা এই সদস্যপদ অভিযানে ঘরে ঘরে খুঁজতে হবে, ঘরে ঘরে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ সভাপতি মহোদয়কে ওনার মূল্যবান আলোচনা রাখার জন্য। এখন আমাদের সামনে আলোচনা রাখবেন খোয়াই জেলা
বড় রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে। 2019 সালে সেই সদস্যতা অভিযানে সারা ভারতবর্ষে 12 কোটির উপরে সদস্যপদ করা হয়েছিল। প্রতি 5 বছর অন্তর অন্তর সেটা আমরা করি। তো আবার 2024-এ সেটা শুরু হয়েছে। এবারও আমাদের টার্গেট, দলের টার্গেট, এবারও আমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দল হিসাবে, সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো, সেই বিশ্বাস আমাদের আছে। 2 সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করে আজকে 11 সেপ্টেম্বর, এই 8 দিন 9 দিনে সারা ভারতবর্ষে 2 কোটির উপরে সদস্যপদ সংগ্রহ করা হয়ে গেছে। আমাদের রাজ্যেও 3 তারিখ থেকে শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে, এ পর্যন্ত আমরা সারা রাজ্যে 2 লক্ষ সদস্যপদ আমরা সংগ্রহ করতে পেরেছি।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.